আমিরে জামাতের সাথে কি সরকারের কোনো সমঝোতা হয়েছে? আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে সমঝোতা করে মুক্তি পেয়েছেন? এই প্রশ্নটা অনেক বুদ্ধিজীবী অলরেডি সামনে এনেছে। বলার চেষ্টা করা হচ্ছে ডাক্তার শফিকুর রহমান সরকারের সাথে সমঝোতা করে, আতাত করে মুক্তি পেয়েছেন, না হলে তিনি মুক্তি পেতেন না। তো এগুলো কি শোনা যাচ্ছে? এর জবাব কি? আসলে কি? কেনই বা তাকে মুক্তি দেওয়া হলো? দর্শক, এটা খুবই জরুরি আলাপ, কারণ যেই সময়ে রমজান শুরু, একই সাথে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান প্রায় দীর্ঘ পনেরো মাস পর মুক্তি পেয়েছেন মুক্ত বাতাসে। তিনি রমজান উদযাপন করছেন, তারাবি সালাত আদায় করছেন, আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর কবর জিয়ারত করতে যাচ্ছেন। সেই সময়ে বা সেই সময়ের কাছাকাছি সময়ে কেউ যদি এই কথা বলে যে সরকারের সাথে সমঝোতা করে ডাক্তার শফিকুর রহমান মুক্তি পেয়েছেন, নিঃসন্দেহের জবাব দেওয়াটা জরুরি। দেখেন, একজন বুদ্ধিজীবী, আরও অনেকেই হয়তোবা এই চিন্তা বা এরকম দৃষ্টিভঙ্গি পজেস করেন যে সরকারের সাথে সমঝোতা করে মুক্তি পেয়েছেন, কিন্তু একজন বুদ্ধিজীবীর এই সন্দেহ আমার নজরে পড়েছে, অনেকেই আমার কাছে পাঠিয়েছে, আমি এর জবাব দিতে চাই। যেই বুদ্ধিজীবী সমঝোতা বা আতাতের কথা বলছেন, তিনি আবার উঁচু মাপের রাজনীতি বিশ্লেষক। দুই হাজার বাইশ তেইশ সালে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ রাজনীতি বিশ্লেষক আমার দৃষ্টিতে। জামাত বিশ্লেষক বা জামাত সম্পর্কে তার বক্তব্য কতটুকু সঠিক সেটা আমি বলছি না, জামাত সম্পর্কে তার বক্তব্যের সাথে বেশিরভাগের সাথে আমি দ্বিমত পোষণ করি, কিন্তু জাতীয় রাজনীতি সম্পর্কে, বিএনপি সম্পর্কে, আওয়ামী লীগ সম্পর্কে, ফরেন পলিসি সম্পর্কে, যুক্তরাষ্ট্র, চীন, ভারত, রাশিয়া সম্পর্কে, এদের সাথে বাংলাদেশের সম্পর্ক নিয়ে এই রাজনীতি বিশ্লেষক যিনি ডাক্তার শফিকুর রহমানের সাথে সরকারের সমঝোতার কথা বলছেন, এই রাজনীতি বিশ্লেষক যা বলেছেন তা সঠিক প্রমাণিত হয়েছে। কিসের পিনাকি, কিসের কিসের ইলিয়াস আর কিসের SOLAIMAN ANALYSIS? কোনো অ্যানালাইসিসই জাতীয় রাজনীতি সম্পর্কে সঠিক প্রেডিক্ট করতে পারেনি, কিন্তু এই ব্যক্তি যা বলেছে সেটা হয়েছে। আন্তর্জাতিক রাজনীতির কথা বলে কিসের আল ইলিয়াস অমুক তমুক, কারো কথা হয়নি, কিন্তু তিন চার বছর আগে থেকে এই ব্যক্তি যা বলে এসেছে সেটা সঠিক হয়েছে, যেটা আমরা তুচ্ছ তাচ্ছিল্য করতাম। এজন্য এই ব্যক্তিকে আমি নাম বলতে চাই না, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ রাজনীতি বিশ্লেষক মনে করি দুই হাজার বাইশ তেইশ সালের। তারপরেও তিনি আমিরে জামায়াতের সাথে যে সমঝোতা তত্ত্ব নিয়ে এসেছেন, এটার আমি স্ট্রংলি ডিসএগ্রি করি এবং তার বিরোধিতা করি এবং তার জবাব দিতে চাই, তার যুক্তি খণ্ডন করতে চাই। লিখেছেন তিনি, জামাতের শহীদ নেতারা অনেক বোকা ছিলেন বলে জেল থেকে তাদের লাশ বেরিয়েছিল।
একামতি দিনের স্বার্থে বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে তারা সমঝোতা করে বের হলে ক্ষতি তো ছিল না। কত কতজন তখন আলহামদুলিল্লাহ বলে সমঝোতার মুক্তিকে স্বাগত জানাতেন। এটা তারা কি বোঝাতে চেয়েছেন সবাই বুঝে গেছে যে আসলে জামাতের আগের নেতারা মাওলানা নিজামী কিংবা মাওলানা আব্দুস সুবহান, মাওলানা এ কে এম ইউসুফ, মাওলানা সাইদি, যারা আমৃত্যু কারাগারে ছিলেন, চাইলেই তারা সমঝোতা করে বের হতে পারতেন। সমঝোতার প্রস্তাব দেওয়া হয়েছিল, that's true, কিন্তু সমঝোতা করেনি তারা। তারা বোকা ছিলেন, এটা জাস্ট একটু খোঁচা দিয়েছেন, মানে তারাই সঠিক পথে ছিলেন, এটা তিনি বোঝাতে চেয়েছেন। আর এই যে ডাক্তার শফিকুর রহমানের মুক্তিতে সবাই আলহামদুলিল্লাহ বলছে, এটা সমঝোতার মুক্তি। আর এই সমঝোতার মুক্তিকে জামাতের লোকজন বলছে একামতে দিনের বৃহত্তর স্বার্থে, বৃহত্তর পরিকল্পনার অংশ হিসাবে, সংগঠনের স্বার্থে। অথচ এটা সমঝোতার মুক্তি, এটা নেগেটিভ, এটা দালালি, এটা বোঝানোর চেষ্টা করেছেন তিনি। এটা কি আসলে সঠিক? আসুন আমরা একটু জবাব খুঁজি। প্রথমে বলবো, আগের প্রজন্মের জামাতের নেতারা যারা আমৃত্যু কারাগারে ছিলেন, মাওলানা সাইদি, মাওলানা এ কে এম ইউসুফ, মাওলানা আব্দুস সুবহান, এছাড়া আব্দুল খালেক মণ্ডল ইত্যাদি ইত্যাদি, তাদের অবস্থা, তাদের বাস্তবতা, তাদের মামলা, তাদের বিরুদ্ধে সরকারের অভিযোগ, আমি সত্য বলছি না, যেমন তাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ ছিল, আমি বলছি না যে অভিযোগ সত্য, কিন্তু অভিযোগ তো ছিল। তো তাদের সাথে সরকারের ট্রিটমেন্টের ধরন আর বর্তমান জামাতের নেতৃবৃন্দের সাথে ট্রিটমেন্টের ধরন, ডাক্তার শফিকুর রহমানের বিরুদ্ধে অভিযোগের ধরন কি এক? কখনোই নয়। তো এই দুইটা এক করে দেখার বিষয় না। দেখেন, তাদেরকে মুক্তি দেওয়াটা এত সহজ ছিল না, সমঝোতা হলেও, বা সমঝোতা ছিল অত্যন্ত কঠিন। কিন্তু ডাক্তার শফিকুর শফিকুর রহমানকে মুক্তি দেওয়া বা সমঝোতা হলেও সেটা তো খুব ইজিয়েস্ট একটা বিষয়। এই দুইটা এক করে দেখানোটা ঠিক নয়। অতএব ডাক্তার শফিকুর রহমান কিছুদিন পর গ্রেপ্তার হবেন, মুক্তি পাবেন, এটা একেবারে একটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু যেসব শহীদ নেতা অথবা আমৃত্যু কারাদণ্ড যারা পেয়েছেন বা আমৃত্যু জেলে থাকতে হয়েছে, তাদের ক্ষেত্রে বিষয়টা এরকম ছিল না, বিষয়টা এক নয়। অতএব এই বিশ্লেষক এখানে তিনি এক করে ফেলে ভুল করেছেন, এটা আমরা সমর্থন করি না। এরপরে দেখেন, ডাক্তার শফিকুর রহমান তাকে কেন গ্রেপ্তার করা হয়েছিল? একেবারেই মিথ্যা ভুয়া মামলায়, যেটা করার কথাই ছিল না। কারণ জামাতের ক্ষেত্রে সরকারের যে পরিকল্পনা, নেতৃত্ব শূন্য করা থেকে শুরু করে জামাতকে ধ্বংস করা, শহীদ নেতাদেরকে সরিয়ে দেওয়া, সব তো বাস্তবায়ন হয়েছে সরকারের। তো এখন আর কি বাকি আছে? এখন আর সরকার কি করবে? এখন তো আর কিছু করার নেই। আচ্ছা, এই বিশ্লেষক তাহলে কি মানে সমঝোতা হয়নি, আতাত হয়নি, এটা কি কখন বলতেন? ডাক্তার শফিকুর রহমানকে ফাঁসি দিয়ে দিলে, আমৃত্যু কারাগারে রাখলে তখন বলতেন যে সমঝোতা হয়নি নাকি? তাহলে কি চান, যে আজীবন কারাগারে থাকুক? আর কত নির্যাতিত হলে, আর কতদিন জেলে থাকলে বলতেন যে সমঝোতা হয়নি?
এটার আমি বুঝি না যে আসলে কি করলে সমঝোতা হয়নি বলতেন তারা খুশি হতেন। আর কত, যেখানে তার একদিনও কারাগারে থাকার কথা ছিল না, তার বিরুদ্ধে কোনো গুরুত্বপূর্ণ অভিযোগই নাই, অভিযোগ দেওয়ার গ্রাউন্ডেই নাই, সেখানে তাকে পনেরো মাস কারাগারে রাখা হলো সম্পূর্ণ অন্যায়ভাবে, তারপরে মুক্তি পেয়েছেন, এখনও সমঝোতার গন্ধ খুঁজছেন। আচ্ছা, সমঝোতা যদি হয়ে থাকে তাহলে কিসের ভিত্তিতে সমঝোতা হয়েছে? কোনো একটা কিছুর বিনিময়ে তো সমঝোতা হতে হয়। এখন কি এমন আছে যে জামাত এইটা করবে তার বিনিময়ে তাকে মুক্তি দিবে? কই আমি তো দেখি না, এরকম কোনো যুক্তি দেখি না। সমঝোতা যদি করেই থাকতো তাহলে সমঝোতার মাধ্যমে দুই চারটা আসন নির্বাচনে যাওয়া বা এগুলো কি স্বাভাবিক ছিল না? কই সেরকম তো কিছু হয়নি। আর সমঝোতা হলে এখন সমঝোতা কেন, আগে কেন করেনি? আগে করলে কি লাভ ছিল না? এখন জামাত কি একেবারেই এতই ঠুনকো বা এতই বোকা যে এই মুহূর্তে এসে কোনো কিছুর বিনিময় ছাড়া সমঝোতা করবে? তো এগুলোর কোনো অর্থ হয় না, এগুলো সমঝোতার যে থিওরি সেগুলোর সাথে মেলে না। হ্যাঁ, সমঝোতা প্রমাণ করতে হলে স্ট্রাকচারালিজমের মাধ্যমে প্রমাণ করতে হবে, সিস্টেমেটিক প্রমাণ করতে হবে, সেগুলো মেলে না। না হলে যুগ দলিল দিতে হবে যে অমুক জায়গায় সমঝোতা বৈঠক হয়েছে, এই এই আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেরকম কোনো প্রমাণও দিতে পারবেন না। তো কেন বলবেন যে সমঝোতা হয়েছে? আর এই সময় এসে সমঝোতা করে, সমঝোতা যদি হতো তাহলে এখনও কি জামাত শিবিরের লোকজন গ্রেপ্তার করা হয়? তাদের অফিস বন্ধ, এখনও কি অফিস বন্ধ থাকে? তারা স্বাভাবিকভাবে এখনও রাজনীতি করতে পারছে না। এরকম এরকম কি থাকে সমঝোতা হলে? এই সমঝোতাকে জামাত করবে বোকা? তাহলে কি বিএনপি সবাই তো সমঝোতা করছে? মানে এগুলোর আসলে সমঝোতা করেছে এর সপক্ষে কোনো গ্রহণযোগ্য যুক্তি আছে বলে আমি দেখি না। জাস্ট আবেগতাড়িত হয়ে একটা কথা বলে দিয়েছেন যে সাবেক আমিররা আজীবন কারাগারে ছিলেন আর তিনি বের হয়ে গিয়েছেন, এটি সমঝোতা না। এটাকে কোনো ক্রমে কোনো দিক থেকে আমার কাছে সমঝোতা মনে হয় না। এটা স্বাভাবিক প্রক্রিয়ায় সরকারের উদ্দেশ্য হাসিল হয়ে গিয়েছে, এখন মুক্ত করে দিয়েছে। সরকার চাইলেও এর চাইতে বেশি তাকে কারাগারে কিভাবে রাখবে? তার বিরুদ্ধে তো এরকম ভয়ানক অভিযোগ বা কিছু উত্থাপন করার একটা গ্রাউন্ড তো লাগবে, সেটাই তো নাই। সরকার যদি পারত তাহলে আরও কিছুদিন তাকে জেলে রাখতো, আর কি করবে এই। অতএব এটা কোনো সমঝোতা আমরা মনে করি না।